হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সারা চমক কি ভাই
আজকে একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, নিউ শেপের, 2013 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ডের গাড়ি, 34 সিরিয়ালের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি, জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই বাবা ভাই, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল, 100% অরিজিনাল, দুইটা হেডলাইট গ্রিল সহ।
গাড়ির সাথে?
34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে পাবে, অরিজিনাল কালারেই পাবে। এই যে দেখেন টয়োটার seal, logo, number plate, sticker সহ 100% প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা অ্যালোরিমে টয়োটার অরিজিনাল জাপানি অ্যালোরিম, 100% গাড়ির সাথে অ্যালোরিম, চারটা টায়ার নতুন, নতুনের মতো না কিন্তু, একদম নতুন পাবে।
জি,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবে, জাপানি কালারে পাবে এই গাড়িটা। আপনার এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, বেজ ইন্টেরিয়র গাড়ি, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে ইনশাল্লাহ।
এবং এটা হচ্ছে new shape.
New shape, 13 new shape, 12 থেকেই নিউ শেপ চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, biscuit colour seat cover install করা আছে।
ওকে,
পিছন থেকে যদি দেখাই, পিছনে গ্লাসটা দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, 4 স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি। করোলা এক্সিও লেখা দেখেন, 34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা ব্যাকলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়িগুলো দেখেন 100% জাপানি কন্ডিশনে পাবে। কম্বলটা দেখেন, চেসিস দেখেন, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
এবং অকটেন ভাই, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
রাইট সাইডে একই কন্ডিশনে আছে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে। প্রত্যেকটা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়র দেখেন,
আচ্ছা,
এই যে প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে।
ওকে,
স্টিয়ারিং হুইল দেখেন, এই গাড়িটার মাইলেজ 81,281 কিলো, 81 কিলো।
81,281 কিলো, এটা অরিজিনাল মাইলেজ।
কি স্টার্টের গাড়ি, TV back camera active, ceiling দেখেন, ড্যাশবোর্ড দেখেন।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
বাবু, এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি কালারেই পাবে। সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। 1500 CC VVT engine, CVT gear box, engine gear গাড়ির সাথে পাবে। এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
সিসি হচ্ছে 1500, 13 নিউ শেপ ভাই।
সিসি 1500, 13 নিউ শেপ, অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে হোয়াইট কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 18,50,000 টাকা আস্কিন প্রাইস।
18 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।